আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে দেখাবো তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তিতে স্মার্ট ভর্তি সিস্টেমে কিভাবে তোমরা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে টাকা পেমেন্ট করে ভর্তির জন্য আবেদন করবে, অর্থাৎ পেমেন্ট পদ্ধতি দেখাবো তোমাদের বিকাশ বা নগদে পেমেন্ট পদ্ধতি। তো তোমরা সবাই জানো যে আমরা এর আগে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে এই যে এই ওয়েবসাইটটা ইউজ করেছি, এরকমভাবে আবেদন করেছি এবং পেমেন্ট করেছি, হচ্ছে এগুলোর মাধ্যমে পেমেন্ট করেছি। বাট এবার কিন্তু সিস্টেমটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার কিন্তু তোমাদের হচ্ছে এটা হলো স্মার্ট ভর্তি সিস্টেমের আন্ডারে তারা এনেছে। সো এখানে কিভাবে আবেদন করবে এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখতে পারো। সো আমরা হচ্ছে পেমেন্ট পদ্ধতি দেখাবো কিভাবে পেমেন্ট করবে। সো মূলত আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পরে যখন আমরা লগ ইন করবো, লগ ইন করার পরেই কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আবেদন ও নিশ্চয়নের জন্য পেমেন্ট করার প্রক্রিয়া। সো এই যে এরকম ইন্টারফেস চলে আসবে আমরা হচ্ছে লগ ইন করার পরে। তো লগ ইন করার পরে আমাদের এখানে লেখা থাকবে আবেদনকারীর প্রোফাইল, স্বাগতম, এখানে নাম লেখা থাকবে স্টুডেন্টের, আবেদনের অবস্থা লেখা থাকবে, আবেদনকারীর তথ্য থাকবে, হ্যাঁ, ইডু আইডি থাকবে, নাম থাকবে, বাবার নাম ইত্যাদি থাকবে, পেমেন্টের অবস্থা থাকবে না না, মানে এখন পর্যন্ত পেমেন্ট করা হয়নি সেজন্য এরকম অবস্থা। সো আমাদের পেমেন্ট করার জন্য এই যে বাম পাশে মেনুতে গিয়ে এই যে দেখো আবেদন ফি জমা দিন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? সো এই যে আবেদন ফি জমা দেওয়ার জন্য সাইড বার থেকে মেনুর ভিতরে গিয়ে আবেদন ফি জমা দিন সাব মেনুতে ক্লিক করতে হবে। এই যে আমাদের থ্রি ডট দেখতে পাচ্ছ, থ্রি ডটে ক্লিক করে আবেদন ফি জমা দিন এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? সো আমরা এখানে যদি ক্লিক দিয়ে দিই, নেক্সটে আমাদের এরকম দুটো অপশন আসবে, এরকম দুটো অপশন থাকবে, ঠিক আছে? এখানে 150 টাকা আমাদের পেমেন্ট করতে হবে। সো এই যে সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে এবং এসএসএল কমার্সের মাধ্যমে, সো দুইটা দিয়েই কিন্তু আমরা বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবো, ঠিক আছে? সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমেও বিকাশ দিয়ে টাকা দিতে পারবো, নগদ দিয়ে টাকা দিতে পারবো, এবং এসএসএল কমার্স দিয়েও আমরা কিন্তু বিকাশ বা নগদে এই 150 টাকা পেমেন্ট করতে পারবো, ঠিক আছে? সো আমরা একটু ইয়ে পড়ে আসি। এখানে সাইডবার থেকে আবেদন মেনুর ভিতরে অবস্থিত আবেদন ফি জমা দিন সাবমিটে ক্লিক করলে আবেদনকারীর নিচের মতো একটা পেজ আসবে। সো পেমেন্ট করার জন্য বিভিন্ন মাধ্যমে যেমন bKash, Rocket, bank account, debit card, credit card, service চার্জের পরিমাণ জানতে চিত্রে চিহ্নিত বিস্তারিততে ক্লিক করুন। সো আমরা যদি বিস্তারিত জানতে চাই, এই যে বিস্তারিত দেখুন, এখানে যদি ক্লিক দেই তাহলে আমরা বিস্তারিত জানতে পারবো। সো আমরা হচ্ছে এখন হচ্ছে এই পাতার পেমেন্ট করার জন্য দুটি গেটওয়ে প্রদর্শিত হবে, একটা হচ্ছে এসএসএল কমার্স, অপরটি হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি বা পেমেন্ট গেটওয়ে। সো উভয় গেটওয়ে দিয়ে নিম্নে প্রদত্ত মাধ্যমগুলোতে পেমেন্ট করা যাবে, ব্যাংক অ্যাকাউন্ট, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যেমন Visa, Master card, American Express, mobile banking যেমন বিকাশ, রকেট, ঠিক আছে? সো আমরা এই সোনালী এবং এসএসএল কমার্স দুইটা দিয়ে দিতে পারবো। দুইটা তারা দিয়েছে, এটা অবশ্য ভালো করেছে, কারণ যে কোনো একটা দিলে সার্ভার প্রচুর জাম থাকবে। সো দুইটা দিয়ে সেই জন্য ভালো করেছে, দুইটা দিয়ে আপনারা চাইলে পেমেন্ট করতে পারবেন। সো আমরা এখানে এই যে সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে থেকে সরাসরি কিভাবে বিকাশ বা নগদে রকেটে টাকা পেমেন্ট করবেন সেটা দেখাবো, ঠিক আছে। সো সোনালী ব্যাংকে কি পিএলসিতে ক্লিক করলে আমাদের তাদের নিজস্ব যে পেমেন্ট গেটওয়ে আছে এখানে আমাদের নিয়ে আসবে। এখানে দেখেন 150 টাকা দেখাবে। সো আমরা এখান থেকে কি করব, এই ইন্টারফেস থেকে এই যে সরাসরি কি করব আমরা, এই যে মোবাইল ব্যাংকিং, এই মোবাইল ব্যাংকিংয়ে জাস্ট আমরা ক্লিক দিয়ে দিব, ঠিক আছে। মোবাইল ব্যাংকিং একদম। তো সোনালী ব্যাংক পিএলসির উপর ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা এই যে ডান কোনায় মোবাইল ব্যাংকিং যে লেখা দেখতে পাচ্ছেন, মোবাইল ব্যাংকিং, এখানে ক্লিক দেবো, ঠিক আছে। এই যে দেখেন মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর উপরে আমরা জাস্ট যদি ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে বিকাশ, ওকে ওয়ালেট, রকেট, নগদ এগুলো চলে আসবে চারটা। সো আপনারা বিকাশে অথবা নগদে অথবা রকেটে চাইলে পেমেন্ট করতে পারেন, যার যেটা ইচ্ছে সিলেক্ট করবেন। সো আমরা বিকাশ সিলেক্ট করব, করার পরে বিকাশের উপরে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে কিন্তু অটো এই যে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে প্রথমে যে মাধ্যমে পেমেন্ট করা হবে তার আগে চিত্রের মতো প্রদেয় ফি এর পরিমাণ কনফারেন্সন পেজ আসবে, কনফার্মেশন। সো সকল তথ্য সঠিক থাকলে আমরা কনফার্ম বাটনে ক্লিক দিয়ে দেবো। সো আমরা বিকাশের উপরে ক্লিক দিলে আমাদের সামনে অ্যামাউন্ট দেখাবে, তারপরে সার্ভিস চার্জ কত সেটা নেবে, টোটাল অ্যামাউন্ট দেখাবে। সব ওকে থাকলে আমরা জাস্ট কনফার্মে ক্লিক দিয়ে দিব। সো আমাদের কনফার্মে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এই যে পে উইথ বিকাশ বাটনতে ক্লিক করতে হবে, সব কিছু আছে। এই যে পে উইথ বিকাশ, এখানে জাস্ট আমরা ক্লিক দেবো। কনফার্মের পর ক্লিক দেওয়ার পরে আমাদেরকে এই যে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে আমাদের বিকাশ নাম্বারটা লিখতে হবে, যে বিকাশ নাম্বার থেকে টাকা সেন্ড করবেন সেই বিকাশ নাম্বারটা এখানে লিখতে হবে। বিকাশ নাম্বারটা লেখার পরে আমরা জাস্ট কনফার্মে ক্লিক দিয়ে দিব। কনফার্মে ক্লিক দেওয়ার পরে আমাদের মোবাইল যে নাম্বারে আমরা দিয়েছি সেই নাম্বারে হচ্ছে আমাদের ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোডটা আমাদেরকে কিন্তু এখানে বসাইতে হবে। বসানোর পর জাস্ট কনফার্মে ক্লিক দেবো, দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের পিন দিব, বিকাশের পিন দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক দেবো। কনফার্মে ক্লিক দিলে আমাদের টাকা পেমেন্ট হয়ে যাবে এবং রেফারেন্স নাম্বার পাবে। তারপর আমাদের এখান থেকে রিডাইরেক্ট করে অটোমেটিকলি আপনাকে ট্রানজ্যাকশন পেজে নিয়ে যাবে, ঠিক আছে। সো সফলভাবে পেমেন্ট হয়ে গেলে this transaction was successful এরকম লেখা আসবে, পপ আপ মেসেজটি দেখা যাবে। তারপর আবার আপনাকে সো এখান থেকে 3 সেকেন্ডের মধ্যে আপনাকে রিডাইরেক্ট করে আবার হচ্ছে আবেদন পেজে নিয়ে যাবে, ঠিক আছে। আবেদন পেজে নিয়ে যাওয়ার পর আপনাকে আবেদন করতে হবে। সো এখন আমরা দেখাবো এই যে রিডাইরেক্ট করে অটোমেটিকলি 3 সেকেন্ডের মধ্যে আপনাকে রিডাইরেক্ট করে আবার এখানে নিয়ে আসবে, ঠিক আছে।
দেখেন আপনার পেমেন্ট সফল হয়েছে, আবেদন জমা দিতে এগিয়ে যান। সো এখন আমাদেরকে এই যে এখান থেকে আবেদন করতে হবে। সো কিভাবে আবেদন করতে হয় সেটা আমি ভিডিওতে বলেছি, আবার দেখাই দিব, সমস্যা নাই। সো এখন আমরা দেখব হচ্ছে এই যে এসএসএল কমার্সের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন। তো দুইটাতেই সেম, যার যেটা সুবিধা হয় ইচ্ছা হয় সেটাতে পেমেন্ট করতে পারেন। সো এসএসএল আর এটা কমার্সে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে এই যে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো এরকম ইন্টারফেস আসার সাথে সাথে আমাদেরকে এই যে কার্ড, মোবাইল ব্যাংকিং, তারপর নেট ব্যাংকিং থাকবে। এগুলোর মধ্যে থেকে আমরা জাস্ট কী করব, সরাসরি মোবাইল ব্যাংকিং যে লেখাটা আছে মাঝখানে মোবাইল ব্যাংকিংয়ের উপর ক্লিক দিয়ে দিব, ঠিক আছে? মোবাইল ব্যাংকিংয়ের উপর ক্লিক দেওয়ার সাথে সাথেই আমাদেরকে যে এতগুলো পেমেন্ট গেটওয়ে শো করবে। সো দেখেন এই যে এমএফএস মানে মোবাইল ফাইন্যান্স সার্ভিসের মাধ্যমে ফি দিতে চাইলে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলে করার পর আপনার প্রয়োজন অনুযায়ী মোবাইল ব্যাংকিং সার্ভিস নির্বাচন করবেন বা করতে হবে। যে মোবাইল ব্যাংকিং ক্লিক করার সাথে সাথে আমাদের বিকাশ, নগদ, রকেট ইত্যাদি চলে আসছে, সেলফিন, যা যেটা ইচ্ছা সেটার উপরে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে? চাপ দেওয়ার পরে পে উইথ যে এতটা লেখা থাকবে এখানে জাস্ট আমাদের ক্লিক দিতে হবে, ঠিক আছে? সো আমরা বিকাশ সিলেক্ট করলাম, দেন আমরা আছে বিকাশের উপরে চাপ দেওয়ার সাথে সাথে আমাদেরকে এই যে পে উইথ বিডি এখানে চাপ দিতে হবে। চাপ দিলে আমাদেরকে এখানে নিয়ে আসবে। সো এখানে নিয়ে আসার পর আমাদেরকে এখানে যে আমাদের বিকাশ নাম্বার দিতে হবে, পূর্বের মতোই বিকাশ নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক দিতে হবে। তারপরে আমার ওই নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা লিখে আমরা কনফার্মে ক্লিক দিব। দেওয়ার পরে পরবর্তী ধাপে আমাদেরকে এখানে পিন দিতে হবে, আমাদের বিকাশের পিন দিতে হবে। দেওয়ার পর কনফার্মে চাপ দিলে আমাদের ট্রানজ্যাকশন সম্পন্ন হয়ে যাবে এবং 3 সেকেন্ডের মধ্যে আমাদেরকে রিডাইরেক্ট করে কিন্তু আছে ওই একাদশ শ্রেণীতে আবেদনের যে হোম পেজ আছে সেখানে নিয়ে যাবে। সো এখান থেকে আপনারা চাইলে নেট ব্যাঙ্কিং, এই যে নেট ব্যাঙ্কিংয়ে ক্লিক করে এই যে এখানে প্রিমিয়াম ব্যাংক, প্রাইম ব্যাংক আছে, ঠিক আছে? এখানে প্রাইম ব্যাংক আছে, তারপরে আরও ইত্যাদি আছে। সো এগুলো দরকার নেই, আমরা জাস্ট নগদ, বিকাশ ইত্যাদির মাধ্যমেই পেমেন্ট করব। তো পেমেন্ট করার পরে আমাদেরকে যে রিডাইরেক্ট করে এখানে নিয়ে আসবে। সো এই ওয়েতে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করে আমাদেরকে কিন্তু আবেদন করতে হবে। সো আমরা কিন্তু আগে পূর্বে কি করেছি, আমরা আগে মোবাইলের মাধ্যমে বিকাশ অ্যাপসে ঢুকে তাদের বিলার আইডিতে পেমেন্ট করেছি, করে ট্রানজ্যাকশন আইডি এখানে বসানোর পর তারপরে আমরা আবেদন করতে পেরেছি। বাট এইবার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে, সম্পূর্ণটাই চেঞ্জ, নতুন নিয়মে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। সো এই পেমেন্টটা হচ্ছে আপনাদের মূলত ফার্স্টে ইডু আইডি খুলতে হবে, খুলে শিক্ষার্থীর এই যে এখানে লগ ইন প্রোফাইল চলে আসবে, প্রোফাইল থেকে পেমেন্ট করতে হবে, তারপরে আবেদন করতে হবে, বুঝছেন? এটা মূলত এই 24-25 সেশনের স্মার্ট ভর্তি সিস্টেম। আশা করি ক্লিয়ার। যদি বুঝতে অসুবিধা হয় কীভাবে পেমেন্ট করতে হয় ভিডিওটি আরেকবার দেখবেন, তারপর না বুঝে থাকলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।